নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Subornas Kitchen চ্যানেলে স্বাগত জানাই। আজ তোমাদের যে রেসিপিটি করে দেখাবো সেটি হলো আলু বেগুন দিয়ে আর মাছের ঝোল। তোমরা তো অনেক রকমভাবেই আর মাছের ঝোল খাও, একবার এই আলু বেগুন দিয়ে আর মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। প্রথমেই আমি একটি পাত্রে 3 পিস আর মাছ নিয়ে নিয়েছি। এবারে একে একে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো নুন দিয়ে আমি ভালোভাবে মাছগুলোতে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এতে কিছুটা সর্ষের তেল দিয়ে আবার মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। এই দেখো আমার ভাজা হয়ে গেছে এবং রঙটাও কি সুন্দর এসছে। এরপর ওই তেলেই সামান্য পরিমাণে জিরে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এতে আমি আলু বেগুন দিয়ে দেব। এখন পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এগুলো নাড়তে থাকবো। এখন আমি সামান্য পরিমাণে গোটা জিরে এবং 3টে লাল কাঁচা লঙ্কা বেটে নেব। তোমরা চাইলে সবুজ কাঁচা লঙ্কাও দিতে পারো। এবারে এই বেটে রাখা মশলাগুলো আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। মশলার সাথে সব কিছু এখন ভালোভাবে কষিয়ে নেব। কিছুটা সময় লাগবে, তাই সময় নিয়ে ধীরে ধীরে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু আরও একবার ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোল ফুটে এসছে, এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। সবশেষে সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি আলু বেগুন দিয়ে আর মাছের ঝোল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।